আহা, আসুন আসুন। আর এটা হচ্ছে রাজশাহীর কাঁচা বাজার। দেখছেন কতটা কুয়াশা, যে কুয়াশাতে ক্যামেরাতে গাড়ি দেখেন কি আলো। আর হেলমেট পরে কেমন লাগছে এটাও কিন্তু কমেন্টে আমাদেরকে জানাবেন। পুরো শীত মনে হচ্ছে আমার এই চাচাই লাগছে। এই দেখেন কি অবস্থা, কাঁপতেছে। এটা হেলমেটটা দিতে কি হেলমেট খোলা যায় নাকি? ও হ্যাঁ হ্যাঁ ভাই, দেওয়া যাবে না, দেওয়া যাবে না। এ ভাই শীত কেমন? কি পরিমাণে কুয়াশা জমে গেছে, গিলাস একদম বরফের মতন হয়ে গেছে ঠান্ডাতে। দেখছেন এত পরিমাণ কুয়াশা যে বারবার আমার এই ক্যামেরা দিয়ে আমার ক্যামেরাটাকে মোছা লাগছে। ও ওইটা চান্দা মাছ না?
160 আর খালি 60।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ সকাল সকাল আমরা রওনা দিচ্ছি রাজশাহী নওদাপাড়া থেকে হিলতে এই বাইকে করে, আমি আর আমার ফুফাতো ভাই সোহাগ। সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ইসলামী ব্যাংক হসপিটালের সামনে আসছি, এখানে একটু কাজ আছে আমাদের। এটাই সেই ইসলামী ব্যাংক হসপিটাল। খুব সকালে বুঝছেন প্রচণ্ড শীত, আর এখন তো শীতের মৌসুম। আর রাজশাহী যত আমরা এখন ভিতর দিকে যাবো, যেহেতু হিলি, ওইদিকে আরও প্রচুর পরিমাণ শীত। আর আমাদের শীতটা কেমন যাচ্ছে, মানুষের গ্রাম মানুষের কেমনভাবে শীত কাটাচ্ছে, তারা কিভাবে শীতকে গ্রহণ করছে, শীতকে আপন করে নিচ্ছে, সম্পূর্ণটাই কিন্তু আমার ভিডিওর মধ্যে থাকবে। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিও দেখলে ভিডিওর মধ্যে অনেক কিছু থাকে যেগুলো আপনারা মিস করবেন না। দেখুন বন্ধুরা, এতটা পরিমাণে কুয়াশা যে সূর্যের যে টকবগে আলোটাকে তারা ভেদ করে দিচ্ছে কুয়াশা। তো আমরা এই হেলমেটের জন্যই এই ইসলামী ব্যাংক হসপিটালে এখানে দাঁড়িয়েছিলাম, কারণ আমার ভাইয়া ইসলামী ব্যাংক হসপিটালেই হচ্ছে সে চাকরি করে। এখানে তারা একটা কলিগের কাছ থেকেই এই হেলমেটটি নিল। যেহেতু দূরপাল্লায় যাচ্ছি, বললাম সেফটির জন্য হেলমেটের খুবই প্রয়োজন আছে। আর সবাই দোয়া করবেন। হিলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের সেই পরিষ্কার পরিচ্ছন্ন শহর রাজশাহী শহর, শিক্ষার শহর রাজশাহী শহর এবং আমের শহর রাজশাহী শহর। আর হেলমেট পরে কেমন লাগছে এটাও কিন্তু কমেন্টে আমাদেরকে জানাবেন। যতটাই আমরা শহর থেকে বাইরের দিকে যাচ্ছি ততটাই কুয়াশা হয়। দেখেন কুয়াশাতে একদম আচ্ছন্ন হয়ে গেছে, প্রচুর পরিমাণে কুয়াশা। আর এর সাথে সাথে মনে করেন বাতাস। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এয়ারপোর্ট, আর সেই এয়ারপোর্টের সিগন্যাল বাতি এটা। আর কি অবস্থা দেখছেন, যে এয়ারপোর্টও দেখা যাচ্ছে আর সূর্যও দেখা যাচ্ছে।
এটাই হচ্ছে রাজশাহী ডোমেস্টিক এয়ারপোর্ট। আর যেহেতু দূরে যাব এর জন্য আমাদের একটু তেল তুলতে হবে। আর আমরা যেহেতু নতুন গাড়ি এজন্য আমরা ইঞ্জিনকে সুরক্ষা দেওয়ার জন্য অকটেন ব্যবহার করব। 520 টাকা কয় লিটার হতে পারে? 4 লিটার 220। হ্যাঁ, আর অলরেডি আমরা তেল তোলার পরে আবার সে রওনা দিলাম। তো যারা উত্তরবঙ্গে দিনাজপুর, কুড়িগ্রাম, নীলফামারী যারা আসছেন অবশ্যই শীতে আসবেন। শীতে কিন্তু এই এলাকাতে অনেক মজার অনেক কিছু দর্শনীয় জিনিস আছে যেগুলো দেখতে পারবেন সামনাসামনিতে। তো দেরি না করে শীতে শীত উপভোগ করার জন্য অবশ্যই আপনারা বাইক জার্নি করতে পারেন, বাইক ট্রাভেলও দিতে পারেন, এবং ট্রেন জার্নি করতে পারেন কিংবা বাসে জার্নি করতে পারেন, এই উত্তরবঙ্গে আসতে পারেন। উত্তরবঙ্গে হচ্ছে শীতের রাজ্য বলা হয় বাংলাদেশে। আর এটা হচ্ছে রাজশাহীর কাঁচা বাজার। দেখছেন কতটা কুয়াশা, যে কুয়াশাতে ক্যামেরাতে গাড়ি দেখেন কি আলো। আর এটাই সেই নওহাটার বাজার, যেখানে হচ্ছে কালো ভুনার জন্য সবই বিখ্যাত। এই জায়গাটার এই পিছনে যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার ভিতরে সব কালো ভুনা পাওয়া যায়। রাজশাহীর সবচাইতে বিখ্যাত কালো ভুনার জায়গা হচ্ছে এই নৌহাটি জায়গা। এটা হেলমেটটা দিতে কি হেলমেট খোলা যায় নাকি? ও হ্যাঁ হ্যাঁ ভাই, দেওয়া যাবে না, দেওয়া যাবে না। এত পরিমাণ কুয়াশা যে হেলমেটের যে সামনের গ্লাসটা আছে সেই গ্লাসটা কুয়াশার আঁচড়ে মানে মানে ঘোলা হয়ে যাচ্ছে। হেলমেটের গ্লাস লাগিয়ে জানি ওরা ট্রাভেল করাটা খুব রিস্ক হয়ে যাচ্ছে, এই জন্য আমরা গ্লাসটা খুলে রাখছি। আর সেই সাথে সাথে সেই ঠান্ডা বাতাস ফেসে এসে এবং মুখে এসে লাগতেছে, আহ কি যে মজা লাগতেছে। দেখছেন আমার পিছন সাইডটা দেখেন, এই যে কি অবস্থা দেখেন, দেখছেন? আহা, আসুন আসুন, সেই মজা পাবেন। আপনাদের একটা জিনিস দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন পানি, কি পরিমাণ কুয়াশা আমার এই গিলাসটার ভিতরে, একটু দেখেন, এই দেখেন কি পরিমাণে কুয়াশা জমে গেছে, গিলাস একদম বরফের মতন হয়ে গেছে ঠান্ডাতে, দেখছেন চলতেই আছে। দেখো ছেলে মেয়ে উভয় সবাই কিন্তু এই ঠান্ডার মধ্যে রওনা হয়েছে যার যার কর্মস্থলে যাওয়ার জন্য। এই দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটা জায়গায় একটু নামলাম, আর খুবই ঘন কুয়াশা, আর কুয়াশার ভিতরে আমার এক চাচা খুব শীত কি হয়ে দেখছেন কি অবস্থাতে শীত, দেখেন পুরো শীত মনে হচ্ছে আমার এই চাচাই লাগছে। এই দেখেন কি অবস্থা, কাঁপতেছে। কাকা বাড়ি কি আপনার এখানে? এখানে নাম কি আপনার? নজরুল ইসলাম। কি করেন আপনি?
আমি এখন খামার দেখি।
খামার দেখেন। এখন কোথায় খামারে যাচ্ছেন নাকি? খামার থেকে বাড়ি যাচ্ছেন? সারা রাত ডিউটি করছেন নাকি ওখানে? আচ্ছা, শীত কেমন আপনাদের দিকে?
কিন্তু খুবই শীত।
তাই তো দেখতেছি, এটা কি অবস্থা আপনার, হাত পা সব কি করেছেন, অবস্থা কি? শীত কি এদিকে আস্তে আস্তে বাড়তেছে না কমতেছে? বাড়তেছে না? ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, তো দেখতে বলেন, আমি এই নওগাঁতেই এই জেলার একটি লোকের সাথে কথা বললাম, তার শীত কেমন লাগছে তাকে বাস্তব দেখাই দিলাম যে আসলে শীতটা কেমন পড়তেছে। এই নওগাঁ থেকে যত ভিতরে যাচ্ছি আমরা, মনে হয় তত শীতের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। ও শীত, শীত! এ ভাই শীত কেমন? এত পরিমাণ কুয়াশা যে বারবার আমার এই ক্যামেরা দিয়ে আমার ক্যামেরাটাকে মোছা লাগছে। আমরা এখন 80-তে রান করতেছি গাড়ি। কাকা, পুঁটি মাছ কয় টাকা করে?
খালি 60 টাকা।
আর ওই পাশেরটা
এটা হলো 160 টাকা।
ওইটা কি মাছ? ও, ওইটা চান্দা মাছ না?
এটা 160 আর এটা খালি 60।
বিলের মাছ নাকি? বিলের মাছ না? চলো, এই যে ব্রিজ, এটাই সেই মান্দা ফেরিঘাট ব্রিজ। এখন এই সেই নদী, মান্দা নদী। এই দেখুন, এই সেই নদী। আর এখন সেই ব্রিজ। একসময় এই জায়গায় ফেরি চলতো, এখন দেখেন এই ব্রিজ পার হয়ে যাচ্ছে।
আমার তো গাড়ির সমস্যা।
তো অচেনা হিসাবে তোমরা এই দিক দিয়ে যাও না, দূরত রাস্তা ভালো।
ওইদিকে রাস্তাটা সমস্যা না,
সমস্যা কোনো জায়গা নাই, এটাও ভালো, কিন্তু এটা না হেরফের।
ওই বদল গাছি দিয়ে যাচ্ছে, বদল গাছি।
নগদ
ওই বগল গাছ দিয়ে গেলে ভালো।
শোনো, এখানে বলি,
এটা আমি চিনি একটু একটু, একদিন গেছি বাসে।
বলুন
তাই নাকি? তাহলে এই দিক দিয়ে যাও।
শোনো, বরুণ কেন যাবে ওখানে মোর রাস্তার মতো, তার মধ্যে একবার বলবো এক কথা, একবার মেন রাস্তা, অন্য কোনো।
আর এটা কি মোড়? এটা লোহাটা মোড়। আমরা লোহাটা মোড়ে এসে একটু কনফিউজড হয়ে গেছিলাম যে কোন রাস্তা দিয়ে গেলে ভালো হয়। তো স্থানীয় লোকদের কাছ থেকে অনেক কথা সাপেক্ষে আমরা ডিসিশন নিলাম যে আমরা নওগাঁ হয়ে জয়পুরহাটের উদ্দেশ্যে রওনা দেবো। তো আমরা এটা এখন হচ্ছে লোহাটা মোড় থেকে আমরা ডাইনাতের দিকে বেরিয়ে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সাইনবোর্ড সব দেওয়া আছে যে পাহাড়পুর 37 কিলোমিটার এবং নওগাঁ 13 কিলোমিটার। এদিকে যেতে হবে। আচ্ছা ভাই, এটা যেতে জয়পুরহাটের রাস্তা এটা না? সামনে যায় বামে। আর এটা কি মোড় এটা? আচ্ছা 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 আচ্ছা।
আমরা জয়পুরহাটের একটু দূরে, একটু মাঝামাঝি মানে নওগাঁ জয়পুরহাটের একটু মাঝামাঝি একটি জায়গায় একটু দাঁড়িয়েছি, ফাঁকা একটি জায়গাতে। দেখছেন চারিদিকে মাঠ, আর এদিকে একটি হচ্ছে আপনার ইটভাটার একটি মাটি জমা দেওয়া পাহাড় আছে। তো বুঝতে পারতেছেন কেন দাঁড়িয়েছি, কারণ লং জার্নি করতেছি, শরীরটা অনেক ভারী হয়ে গেছে, এই জন্য এখানে একটু হালকা করে নিচ্ছি। এখানে দাঁড়াও, জিজ্ঞেস করতে হবে তো। ভাই, জয়পুরহাটের রাস্তা কোনটি? জয়পুরহাটের রাস্তা কোনটা? এটা
আর অবশ্যই অবশ্যই হাত উঠাবেন প্রত্যেকের পূর্বপুরুষরা।
আমরা এখন, এটা হচ্ছে বদলগাছি থানা বাজার, ছোট যমুনা সেতু। বাহ, হ্যাঁ, বাম সাইডে পাহাড়পুর দিয়ে আমরা বদলগাছি যে থানা বাজার আছে, সে থানা বাজার থেকে, সদর বাজার থেকে বাইরে হয়ে অলরেডি আমরা পাহাড়পুর রোডে প্রবেশ করছি, যেটা সোমপুর বৌদ্ধবিহার যে রোডে আছে সে রোডে আমরা এখন ঢুকছি। ঐতিহ্যবাহী তাল গাছ সারি সারি, দেখছেন কত সুন্দর। আমরা দেখতে দেখতে সেই পাহাড়পুর বা সোমপুর বৌদ্ধবিহার যে বাজারটি আছে সে বাজারটিতে চলে আসছি। এই বাজার থেকে ডান দিকে চলে গেলেই কিন্তু সেই পাহাড়পুর বৌদ্ধবিহার। এই বৌদ্ধবিহার দেখতে পাবে। আমরা এখন এই মোড় থেকে একটু সেই সোমপুর বৌদ্ধবিহার দেখার জন্য যাচ্ছি। আর এই বৌদ্ধবিহারে কিন্তু আমার একটি ভিডিও রয়েছে, যারা আমার ভিডিওটি দেখেন নাই অবশ্যই চ্যানেলের ভিতর যে দেখে আসবেন। আমার সামনে যে উঁচা একটা ঢিপি দেখছেন, এটাই হচ্ছে সেই বৌদ্ধবিহার।
দেখতে দেখতে কথা বলতে বলতে আমরা চলে আসছি জয়পুরহাট। জয়পুরহাট বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের রাজশাহী বিভাগের একটি জেলা ও শহর, যা ভারতের সীমানাবর্তী এলাকা। দর্শনীয় স্থানগুলোর মধ্যে আছে নান্দাইল দিঘি, লকমা রাজবাড়ি ও নিকটবর্তী পাহাড়পুর বৌদ্ধবিহার। এই শীতের মধ্যে দীর্ঘক্ষণ জার্নি করার পরে কফিটা কিন্তু খুবই সুন্দর এবং স্বাদ লাগছে। কফি খাওয়া শেষ করে আমরা আবার রওনা দিলাম সেই হিলির উদ্দেশ্যে। বিডিআর ক্যাম্প পার হয়ে আমরা অবশেষে সেই পাঁচবিবি বাজারের ভিতরে ঢুকে গেছি। আমার সামনে যে জায়গাটি দেখতেছেন এটা হচ্ছে পাঁচবিবির মূল চত্বর বা বাজার। যেহেতু সকালে না খেয়ে আমরা দূরে যাত্রা শুরু করেছি, তাই খুব খিদা লেগে গেছে, তাই আমরা পাঁচবিবি থেকেই আমরা এখানে সকালের নাস্তা সেরে নেব।
এখানে খুব অল্প দামে অনেক খাবার পাওয়া যায়, যেহেতু এটা ছোটোখাটো হোটেল। এখানে খিচুড়ি সহ ভাত সহ বিভিন্ন ধরনের ভ্যারাইটি ধরনের খাবারের আইটেম রয়েছে। তো আমার খুবই পছন্দ মিষ্টি, তাই আমি আজকে মিষ্টি দিয়েই পুরি খাবো, যেহেতু খিচুড়িটা এখানে শেষ হয়ে গেছে। তো সকালের নাস্তা শেষ করার পরে আমরা আবার রওনা দিলাম হিলির উদ্দেশ্যে। আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীমানাবর্তী অঞ্চল, একদম নিকটবর্তী। এখানকার স্থানীয় যে ছেলেপেলেরা আছে তাদের কাছ থেকে আবার লোকেশনটা শেয়ার করে নিয়ে আমরা আবার রওনা দিলাম স্টেশনের রোডে। অবশ্যই সেই কাঙ্ক্ষিত অপেক্ষাকৃত সেই রেলওয়ে স্টেশন হিলি রেলওয়ে স্টেশনে আমরা পৌঁছে গেছি। হিলি রেলওয়ে স্টেশন হচ্ছে বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় হিলিতে অবস্থিত। এটি রেলওয়ে স্টেশন। এটি বাংলাদেশ ভারত সীমান্তবর্তীর ডান দিকে অবস্থিত। স্টেশনের অন্যদিকে ভারতের দক্ষিণ দিনাজপুরের হিলি অবস্থিত। তো এই ছিল আমাদের আজকে লং একটি জার্নি। জার্নিটা কেমন হয়েছে অবশ্যই যারা ভিডিও দেখছেন কমেন্টের মাধ্যম দিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমার ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হবে নতুন অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।